আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে ট্যাঙ্কে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও আজকের এই ভিডিওতে কিছু তথ্য থাকবে, সেটা আপনাদেরকে জানতেই হবে এভাবে সহজ পদ্ধতিতে যদি আপনি মাছ চাষ করে থাকেন। তো আমরা ইতিপূর্বে অসংখ্য ভিডিও তৈরি করেছি, বাংলাদেশে অসংখ্য জেলায় আমি গিয়েছি, চাষিদের রিভিউ নিয়েছি এবং প্রতিনিয়ত আমরা প্রতিবেদন আকারে এই ভিডিওগুলো পাবলিশ পাবলিশ করে যাচ্ছি। এটার একটাই কারণ যেন আপনি অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। আমাদের এই চ্যানেলে কিন্তু কিছু সিরিজ ভিডিও দেওয়া আছে, যেভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে মাছ চাষ করবেন এভাবেও আমরা বিস্তারিত তুলে ধরেছি। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে যারা প্রথম অবস্থায় মাছ চাষ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে এবং কোন কোন বিষয়ে আপনাকে জানা অত্যন্ত জরুরি। তো আমি ইতিপূর্বে কিন্তু অসংখ্যবার ভিডিওতে বলেছি, তারপর আজকে আবার বলতেছি যে এটার কারণ হলো যে আপনারা যেন মাছ চাষে ক্ষয়ক্ষতি না করেন। অনেকে দেখা গেছে কি প্রথম অবস্থায় মাছ চাষ করলে ছোট আকারে করার চেষ্টা করেন এবং কি আমরা বলি ছোট আকারে করার জন্য, কিন্তু এত ছোট আকারে আপনারা করবেন না যেটা করলে মাছের অক্সিজেন থাকবে না, পরবর্তীতে অক্সিজেন শর্ট হয়ে মাছ মারা যাবে। সর্বোচ্চ বিশ ফিট বাই তিরিশ ফিট একটি ট্যাঙ্ক করবেন এবং সেই ট্যাঙ্কটা পঞ্চাশ হাজার লিটার হতে হবে। এর নিচে ট্যাঙ্ক করলে সমস্যা। আর সর্বোচ্চ যদি করেন আপনি তাহলে এই চার থেকে পাঁচ লাখ লিটার করতে পারেন, এর উপরে করবেন না। তো এই এই মাছ চাষটার মূল কারণ হলো অল্প জায়গায় অধিক ঘনত্বে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি সাফল্যের মুখ দেখতে পারবেন এবং কি সুন্দরভাবে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ট্যাঙ্ক নির্মাণ হচ্ছে, সেটা ছোট একটি ট্যাঙ্ক নির্মাণ হচ্ছে এবং এটি একটি নদী ভাঙ্গন কবল এলাকা, এখানে নির্মাণ হচ্ছে, মাটির নিচে উনি করেছেন জায়গা না থাকার কারণে। তো আপনারাও কিন্তু ট্যাঙ্ক যখন নির্মাণ করবেন তো এভাবে সুন্দর করে ট্যাঙ্ক করে তারপর কিন্তু নিচে পলিথিন দিয়ে তারপর আপনি উপরে তিরপলটা ব্যবহার করবেন, তাহলে হয় কি তিরপলের তার নষ্ট হয় না আর আপনার ট্যাঙ্কটাও অনেক দিন লাস্টিং করে। তো বুঝতে পারছেন যে প্রথম অবস্থায় ছোটো আকারে করলেও পঞ্চাশ সর্বনিম্ন পঞ্চাশ হাজার লিটার করতে হবে। তো এরপরে আমরা আরেকটা কথা বলবো যে ট্যাঙ্ক করার সময় অবশ্যই অভিজ্ঞ কারো কাছ থেকে জেনে বুঝে করবেন। আর বস্তা দিয়ে ট্যাঙ্ক করলে হয় কি সবচেয়ে মজবুত একটি ট্যাঙ্ক নির্মাণ হয়। তো এখানে দেখেন বস্তা দিয়ে উনি ট্যাঙ্কটা করতেছে, তো ওই ট্যাঙ্কটা কিন্তু অনেক মজবুত হচ্ছে। পিলার দিয়ে, খাঁচা দিয়ে, বাঁশ দিয়ে যে ট্যাঙ্কগুলো মাটির উপরে করা হয় সেই ট্যাঙ্কগুলো কিন্তু এরকম মজবুত হয় না। আপনারা অবশ্যই মাটির উপরেও যদি করেন তাহলে অবশ্যই বস্তা ভরে মাটি ভরে তারপর করবেন।
আর আরেকটা বিষয় হলো মাথায় মাথায় রাখবেন যে অবশ্যই ভিয়েতনামি কই মাছ দিয়ে শুরু করবেন। এখন অনেকে চাষি ভাই বোনেরা আছেন যে তারা কি করেন, কম রেটে ভিয়েতনামি কই মাছ সংগ্রহ করেন, যে কারণে অরিজিনাল ভিয়েতনামি কই মাছটা আপনারা পান না। পরবর্তীতে নানান সমস্যা হয়, তখন আমাকে ফোন দিয়ে মানে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করেন। তো সেই জন্য বলবো আপনারা কম দামে কখনো ভালো মাছ আশা করতে পারেন না। আর আমাদের কাছে অনেক সময় অনেকে ফোন দিয়ে থাকেন যে ভাই অন্য জায়গায় অল্প দামে বিক্রি করতেছে, আপনারা কেন পারেন না? তা আমি বলি তো ওইখান থেকে অল্প কিছু মাছ নেন, তাহলে বুঝতে পারবেন। এটা বলার একটাই কারণ যে আপনারা যখন মাছটা নেবেন তখন অবশ্যই ওইখানে মাছটা ভালো হবে না, যে জন্য আপনি কম দামে দিয়ে দিচ্ছে। আমরা চাই একটা উদ্যোক্তা বানানোর পরে অনেক কষ্ট হয় কিন্তু একটা উদ্যোক্তা বানাইতে, তারপরে যেন ওনারা সফল হতে পারেন। আর ওই দেখেন এক ভাই এখানে মিনিমাম এই প্রজেক্টটা করতে যায় এই বাউন্ডারি বাউন্ডারি দিয়ে প্রায় দুই কোটি টাকার মতো নষ্ট করে ফেলেছে। তা আমি সবসময় বলি যে আপনারা প্রজেক্ট করলে এত বড় প্রজেক্ট এত ইনভেস্ট করার কি দরকার প্রথম অবস্থা, আপনি যখন সফল হবেন তখন আপনি করেন। তো এরকম কইরা প্রজেক্ট কইরা আপনি যদি ক্ষয়ক্ষতির সম্মুখীন হন তাহলে তো সমস্যা। তো যেই কারণে ভাই আমার কথা শুনে নাই, না কইরা এই প্রজেক্টটা করে ফেলছে। তো ওনার জন্য শুভকামনা রইল, সবাই দোয়া করবেন। তো এই দেখেন সুন্দর একটা প্রজেক্ট, আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। এটি কিন্তু পঞ্চাশ হাজার লিটার একটা প্রজেক্ট, খুব সুন্দর। ইতিপূর্বে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন এই প্রজেক্টটা। তো এই প্রজেক্টটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রজেক্ট, যে অল্প জায়গার মাধ্যমে খুব সুন্দর করেছে। তো পঞ্চাশ হাজার আর এক লাখ লিটার আপনারা যে কোনো সময় করতে পারেন। আমরা কিন্তু প্রজেক্টটা করে দিয়েছিলাম অনেকদিন আগে, আজকে গিয়েছি প্রজেক্টটা দেখার জন্য। তো এই দেখেন প্রজেক্টের মাছগুলো ওনারা তুলে দেখাচ্ছে। হ্যাঁ, তো মাছগুলো মোটামুটি ভালো আছে এবং লিষ্টপিষ্ট আছে। তো আপনারা যদি এভাবে প্রজেক্ট করেন তাহলে অবশ্যই মাছ ভালো মাছ দিয়ে করতে পারেন। এটি হলো আগের একটি পর্ব। এই প্রজেক্টে যখন আমরা গিয়েছিলাম প্রথম অবস্থা মাছ ছাড়তে, তখন এই ভিডিওটা তুলে ধরা হয়। তো অবশ্যই আপনার ছোট আকারে মাছ করবেন, মানে ছোট মাছ যেটা জিরো পয়েন্ট ফাইভ মানে খাবার খাই, এই মাছটা দিয়ে শুরু করবেন এবং কি পর্যাপ্ত খাবার ট্যাঙ্কে মজুত রাখবেন, তাহলে আপনার খাবার কস্টিং কমে যাবে। এই ট্যাঙ্ক এই ট্যাঙ্কটা দেখে আপনারা কিন্তু মাছ চাষটা শিখতে পারেন। এই ট্যাঙ্কের মাধ্যমে কিন্তু অসংখ্য খুদি পেনা দেওয়া আছে। হ্যাঁ, খাবারটা দেয়া, তারপর সুন্দরভাবে ইয়া করে তারপর কিন্তু উনি মাছ চাষটা শুরু করছেন। তো আপনারা কিন্তু এভাবে সুন্দরভাবে করতে পারেন। আর এই দেখেন আমাদের কাছ থেকে মাছের পোনাটা নিলে আমরা একটু দূরে হলে অক্সিজেন প্যাকেটে পাঠিয়ে থাকি, আর কাছে হলে তাহলে ড্রামে করে পাঠিয়ে দিই। এই দেখেন পোনাগুলো কত লিষ্টপিষ্ট করে সুন্দরভাবে চলে যাচ্ছে। তো এই পোনাগুলো কিন্তু নষ্ট হয় না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো পরামর্শের জন্য মাছ চাষের আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে তারপর মাছ চাষ করুন।